এটা বাচ্চাদের সাইকেল ভাইয়া।
বাচ্চাদের সাইকেল।
জি, বাচ্চা, যে বাচ্চার বয়স 7-8 বছর থেকে উপরের দিকে, 7-8 বছর, 9 বছর, 10 বছর, ও বাচ্চা এটা চালাইতে পারবে।
আচ্ছা,
এটা আরো কালার আছে, এটা রেড কালার, আরো কালার, অন্যান্য কালার হয় যখন।
গিয়ার সাইকেল,
জি, গিয়ারওয়ালা এটা।
সাসপেনশনটা তো একেবারে স্মুথ একটা সাসপেনশন।
হ্যাঁ, আরো ভালো কোয়ালিটির টায়ার, তারপরে স্প্রোক গুলো মোটা, হাই রিম, এর সাথে একটা bell, suspension cover, water case, তারপর গিয়ার গার্ড, মাঠ গার্ড, চাকার গুলো সব আমরা লাগাই কমপ্লিট করে দিব, নিয়ে চালাই।
আচ্ছা আচ্ছা, নিয়ে চালানো যাবে। তো দর্শক আপনারা আজকে কি দেখতেছেন অবশ্যই স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এবং কি বলবো যে খুবই ইউনিক একটা সাইকেল আজকে আপনাদের দেখাচ্ছি। আসছে কিন্তু আমাদের কাছে একেবারেই নতুন, আপনারা চাইলে সাইকেলটা ঝটপট অর্ডার করতে পারবেন। তো আমরা মিজান ভাইয়ের কাছ থেকে শুনি যে আজকে কোন মডেলটা আমরা দেখবো। ভাই বাচ্চাদের সাইকেল
এটা বাচ্চাদের সাইকেল ভাইয়া। জি, বাচ্চা, যে বাচ্চার বয়স 7-8 বছর থেকে উপরের দিকে, 7-8 বছর, 9 বছর, 10 বছর, ও বাচ্চা এটা চালাইতে পারবে।
খুব সহজে ভাই এটা
হ্যাঁ, বাচ্চা বড় হলে সিট হাই করে নিবে, এখন সিট লো করা আছে, সিটটা উঁচা করা যায় এখান থেকে, যতটুকু লাগে উঁচা নিচা করে নিতে পার।
আচ্ছা, সহজে উঁচু করা যাচ্ছে। আচ্ছা, আর ভাই এটার ফ্রেমটা একটু ডিজাইন করে রাখছে মনে হচ্ছে, এই যে উপরের ফ্রেমটা একটু খুব সুন্দর করে উঁচু করে দিয়ে রাখছে।
হ্যাঁ
আর এটা ভিনসেন্টের ভাই, ভিনসেন্টের 20 ইঞ্চি চাকা সাইকেল।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
বডি গ্যারান্টি 10 বছর, 10 বছর বডি ভাঙবে না।
বডি গ্যারান্টি 10 বছর। কালার আর কয়টা থাকতেছে? আচ্ছা,
এটা আরো কালার আছে, এটা রেড কালার, আরো কালার, অন্যান্য কালার হয় যখন।
গিয়ার সাইকেল।
জি, গিয়ারওয়ালা এটা।
আচ্ছা, তো এটা কোয়ালিটিটা কেমন হবে একটু দেখায় দেন আমাকে। সাসপেনশনটা তো একেবারে স্মুথ একটা সাসপেনশন।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা শিমানো?
ভালো পার্টস লাগানো আছে, টায়ারও ভালো কোয়ালিটির টায়ার, তারপরে স্প্রোক গুলো মোটা, হাই রিম, ভিতরে গোল্ডেন হাবস।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন হাবস থাকতেছে, শিমানো পার্টস থাকতেছে, আদার্স পার্টস থাকতেছে,
জি, শিমানো পার্ট, বিবি সেট বেয়ারিং এর।
বেয়ারিং বেবি সেট।
জি, যা ভালো সাইকেল নিতে পারেন, ভালো সাইকেল খুঁজতেছেন বাচ্চাদের জন্য, গিয়ারওয়ালা তাদের জন্য বেশ।
ওয়াও, রাফ এন্ড টাফ ইউজ করা যাবে, খেলায় আশ্রয় সবকিছু করতে হবে।
জি,
তো এটা হচ্ছে আপনার গিফট কি কি থাকবে এটার সাথে?
এর সাথে একটা bell, suspension cover, water case, তারপর গিয়ার গার্ড, মাঠ গার্ড, চাকার গুলো সব আমরা লাগাই কমপ্লিট করে দিব, নিয়ে চালাই।
নিয়ে চালানো যাবে। আর বডি গ্যারান্টি কতদিন থাকতেছে বললেন?
10 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস,
1 বছর ফ্রি সার্ভিস, 10 বছর বডি গ্যারান্টি থাকবে। কালার থাকবে, একাধিক কালার থাকবে। 20 ইঞ্চি চাকা সাইকেল, rough and tough use করতে পারবেন। আপনার বাচ্চার জন্য যদি পারফেক্ট একটা সাইকেল চান, এই সাইকেলটা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর একটা কালার। আর ভাই এইটার সাথে তো গিফট থাকতেছে, বডি গ্যারান্টি সবকিছু থাকবে। দামটা কত নিচ্ছেন?
মাত্র 11,000।
মাত্র 11,000 টাকা, বিশ্বাস করার মতন গিয়ার সাইকেল এক্স্যাক্টলি।
গিয়ারওয়ালা সাইকেল
আর এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নিতে হলে আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনার কন্ডিশনে পরে দিতে পারবেন। আর আপনার লোকেশন বললে হোম ডেলিভারি খরচ আমরা কত সেটা বলে দিব।
আচ্ছা, আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন তারা তো সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
ঠিক আছে,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের মিরপুর-১, 311 312 নম্বর শোরুম, Mariam enterprise. তো এখানে আসলে কিন্তু এরকম চমৎকার সব সাইকেল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই যে এখানে যদি দেখায় আর একটু হাই কোয়ালিটি নিতে গেলে কিন্তু খুব ভালো ভালো সাইকেল আছে। এটাও গিয়ার সাইকেল বাচ্চাদের জন্য, একটু দাম বেশি হবে, একটু হাই কোয়ালিটি।
এগুলো আর একটু দাম বেশি আর। হ্যাঁ, এগুলো 13,500 টাকা,
আচ্ছা, এটারই কিন্তু আরেকটা আছে স্পোর্টস টাকা 12,500,
এটা 12,500। পিছনে আরেকটা আছে, এটা 10,500।
10,500। তো সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এখানে কিন্তু আলফার আছে।
আরো কম দামেরও আছে,
আরো কম দামেরও আছে।
বেশি দামেরও আছে। আপনার বাচ্চার বয়স কত জানাবেন, বাচ্চা ছেলে না মেয়ে, একটা নক দিয়ে রাখবেন। যদি এই সাইকেলটা আপনার পছন্দ হয় তাহলে এটারও স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আচ্ছা, আর আপনারা যারা নক করবেন তারা কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে আমরা কিন্তু ব্যতিব্যস্ত থাকি, নামাজে থাকি, ঘুমে থাকি। সো নক করলে অবশ্যই আপনি রিপ্লাই পাবেন। সো হচ্ছে ভয়েস পাঠাবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে রাখবেন। বাকিটা আমরা যখন অনলাইনে অ্যাভেলেবল হবো তখন দিয়ে দেবো। রিপ্লাইটা অবশ্যই সাথে সাথে পেয়ে যাবেন। বেসিক্যালি আমরা সবসময় ইনস্ট্যান্ট রিপ্লাই আপনি পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় নামাজে থাকি, ব্যস্ত থাকি, সেক্ষেত্রে হয়তো একটা দুইটা সময় বা একটা দুইটা পার্টিকুলার টাইমে দিনের মধ্যে হয়তো আমরা একটু বিজি থাকি, তো সেই সময় আপনারা একটু ধৈর্য ধরবেন, আমরা অবশ্যই রিপ্লাই করে দেবো। তো এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে চলে আসবেন মারিয়াম এন্টারপ্রাইজে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।